আমি আমার রবের সাথে মিলিত হয়ে, আমার রবদানকারী আদম নূরের রবের সাথে মিলিত হয়ে, আদমের জ্ঞান আদম নূরের রব হইতে আমার রবে আসুক, আদম নূরের রব হইতে আমি বক্তব্য দিচ্ছি। আমি বিসমিল্লাহির রহমানির রাহিম। সকল প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, যিনি আমাদের সেই আদি পিতাকে সৃজন করে তার নিজ ভাণ্ড থেকে ফুৎকারে আত্মা দিয়ে জীবিত করেছিলেন, আর জীবিত হয়ে সঙ্গে সঙ্গে বলে উঠেছিলেন আলহামদুলিল্লাহ। আমরাও আজ অনাদিকাল পরে সে পিতার আকৃতি সুরত পেয়ে, পিতার সে নফস পেয়ে আমরাও নিজ নিজ কলবের দিকে একবার খেয়াল করে বলে ওঠে আলহামদুলিল্লাহ।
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 তারপর যে নবীর নবীতে এসে আমরা হাজির হয়েছি, তিনি হলেন বিশ্ব নবী, সকল নবীন নবী এবং ইসলাম ধর্মের প্রচারকারী। সেই নবীর শানে একবার খাস দরুদ শরীফ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহুম্মা সাল্লি।
উপস্থিত ঈমান আনয়নকারী মুসলিমগণ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আদম নূরের বাণী সকল মানব জাতির কাছে পৌঁছা দিচ্ছি। আমি নফসের জাতে আদম, রবের জাতে আদম। আজ সোমবার, প্রত্যেক সোমবারেই আদম নূরের উদ্যোগে সাপ্তাহিক অনুষ্ঠান হয়। আজও সেই সোমবারে সাপ্তাহিক অনুষ্ঠান হচ্ছে আদম নূরের উদ্যোগে। আর সেই অনুষ্ঠানের ভিতর দিয়েই আমরা কিছু সেই দিনী ধর্মের সত্য নিয়ে আমাদের আদম নূরের মুর্শিদ যে জ্ঞান আমাদের দিয়েছেন, সেই জ্ঞানের তরফ হতে আমরা কিছু আলোচনা করে সারা বিশ্বের মানব জাতিকে জানানোর চেষ্টা করছি। আজ আমি আমার সেই মুর্শিদ পাকের তরফ হতে বক্তব্য রাখব আদি আদম, বুনি আদম আর জাত আদম নিয়ে আপনাদের সামনে কিছু আলোচনা করব। এই যে আদি আদম বা বুনি আদম বা জাত আদম, অনেকেই এগুলো বলে থাকে। আসলে এই আদি আদম কি, বুনি আদম কি আর জাত আদম কি, এগুলো মূল বিষয় নিয়ে কেহই আলোচনা করে না। বলে এগুলো, কিন্তু সেগুলোর কোনো কিছুই জানে না। তাহলে আদি আদম, আদি মানে সেই আগে যুগের যে জিনিসগুলো তাকে বোঝায় না। আদি মানুষ আগে বোঝায় না যে আদি মানুষ এইরকম ছিল। তাহলে এখান থেকে যারা অতীতে চলে গেছে তাদেরকে বোঝানো হয়, তাই না? তাহলে আদি আদম বলতে যিনি সেই প্রথম মানব আদম হয়ে এই পৃথিবীতে এসেছিলেন তাহাকেই আদি আদম বলা হয়, নাকি? যিনি সেই প্রথম এই মানব সুরত নিয়ে এই আদম হয়ে পৃথিবীতে এসেছিলেন, তিনি কিন্তু আমরা যেরকম জন্মগ্রহণ করি এইভাবে আসেন নাই, না এসেছেন?
না।
তাহাকে এই পৃথিবীতে মহান আল্লাহ পাক নামিয়ে দিয়েছেন, তার সেই সকল কিছু দিয়ে নামিয়ে দিয়েছেন। এই মা বাবার ভিতর দিয়ে তিনি কিন্তু এই পৃথিবীতে আসেন নাই, না এসেছেন?
না।
আসেন নাই। আর তিনি যে এসেছেন, তিনি যে প্রথম সেই মানব, তিনি সেই প্রথম সেই আদম, তার জন্যই তার নাম হয় আদি আদম।
তার নাম হয় আদি আদম। তাহলে আদি আদম হলো যিনি সেই প্রথম এই মানব সুরত বা আদম হয়ে এই পৃথিবীতে এসেছেন, তিনি হলেন আদি আদম। আর সেই আদম থেকে সেই আদম থেকে যে মানুষগুলো বের হচ্ছে, মানব সুরত পাচ্ছে, মানব হয়ে আদম হয়ে বের হচ্ছে, তাদেরকে বুনি আদম বলা হয় মূলত। কিন্তু মহান আল্লাহ পাক যখন এই আদম সৃজন করলেন তখন তার একটা উদ্দেশ্য ছিল। কি উদ্দেশ্য ছিল? যে আমার সেই আদমকে, আমার সেই প্রতিনিধিকে সকল নুরিতন ফেরেশতারা মানার ভিতর দিয়ে তারা সেই আবার সেই আদম সত্যের সত্যবান অর্জন করে তারা যাতে আমার সেই জাতে মিশে, আমার সাথে মিশতে পারে, সেজন্যই মহান আল্লাহ পাক তার তরফের প্রতিনিধি সেই আদমকে সৃজন করে এই পৃথিবীতে আনা হয় নাকি। কিন্তু সেই নুরিতন ফেরেশতারা মালিকের কাছে সেই আবদার করেছিলেন, আমাদের মুর্শিদ পাক বলেছেন যে তারা আবার সেই একটা সেই ইসেদ বসেছিল, বসার ভিতর দিয়ে তারা বলেছিল যে আমরাই আগে যাব, আমাদের ধর্ম আগে যাবে, আমাদের ভিতরে যাতে কোনো প্রকারই আদম না যায়। ঠিক আছে, ঠিক তখন থেকেই যখন সেই মহান আল্লাহ পাক স্বীকার করলেন যে আচ্ছা ঠিক আছে, তোমরা যা বলছো তাই হবে, ঠিক তার ভিতর দিয়ে এই আদমকে আনা হয়, কিন্তু সেই আদম কোনো ধর্ম দেয় নাই। মুর্শিদ পাক তো বলেছেন সেই আদম কোনো ধর্ম দেয় নাই। তাহলে ঠিক এমনি ভাবে তার সেই আদি আদম থেকে সেই আদি আদম থেকে যত মানুষ সেই অতীত যুগে, সেই রাতের যুগে যত মানুষ এসেছে, সকল মানুষও ছিল সেই নবীদের তরফ থেকে বা সেই নুরিতন ফেরেশতাদের তরফ থেকে। ঠিক তাদের যুগ যখন শেষ হয়ে গেল, ঠিক তখনই যুগের শেষের ভাগে এসে সেই শ্রেষ্ঠ মহরত দানকারী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এসে সেই যুগকে বন্ধ করে দিলেন এবং এই দিনী যুগের সূচনা রচনা করে দিলেন। এই যুগে যত মানুষ আসবে তাদেরকে বুনি আদম বা সৃষ্টি আদম বলে আখ্যায়িত করা হলো নাকি? কোরআন নাই তো বলা হয়েছে এই যুগের মানুষকে, এই দিনী যুগের মানুষকেই সেই বুনি আদম বা সৃষ্টির আদম বলা হয়েছে। মানে এই বুনির থেকে সেই আদম বোনা হচ্ছে, সেই তার থেকে এই আদম বের হচ্ছে, এদেরকে সেই বুনি আদম বলা হয়েছে, যার কোনো কিছুই নিজস্ব বলতে কোনো কিছুই নাই, এরা হলো সেই বুনি আদম। ঠিক আছে, তাহলে আদি আদমকে আর বুনি আদম কারা এখন বোঝা গেল।
হ্যাঁ।
এই যুগের যত মানুষ আসতেছে সকলেই হলো বুনি আদম। এই আদম থেকে, এই বুনি আদম থেকে যিনি সেই তার সেই ইবাদতের ভিতর দিয়ে, তার সেই কর্মের ভিতর দিয়ে, সেই আল কোরআনকে বাস্তবায়নের ভিতর দিয়ে যিনি সেই আল কোরআনের আল কোরআনের সেই ইমান ইমানি নূর বা সেই বেলগায়েবের নূরকে যিনি অর্জন করবেন, তিনি হলেন সেই মূল আদমের সঙ্গী, তিনি হলেন সেই মূল আদম হয়ে এই যুগের মানুষকে সেই জাত আদমে পরিণত করবেন। বুঝে আসলো? তিনি সেই তার কর্মের দ্বারা, সেই ইবাদতের দ্বারা এবং সেই কোরআনকে বাস্তবায়নের ভিতর দিয়ে, কোরআনে যে বলা হয়েছে তুমি ঈমান আনো, ঈমানের পরীক্ষা দিয়ে সার্টিফিকেট গ্রহণ করো, তুমি ঈমান আনো সেই বেলগায়েবের উপর, সেই মানুষটা যিনি সেই বেলগায়েবের উপর সেই ঈমান আনার ভিতর দিয়ে যিনি সেই পরীক্ষা দিয়ে সেই ইমানি নূর হাসিল করবেন, তিনি হলেন সেই আদি আদমের সাথে মিশে তিনি হলেন সেই জাত আদম। এই জাত আদমের থেকে তিনি যে ধর্ম দেবেন, তিনি যে কর্ম দেবেন, তারা যদি সেই কর্ম এবং ধর্ম মানার ভিতর দিয়ে পথ চলে, তারা সেই জাত আদমে মিশতে পারবে। এরাই সেই জাত আদমে বলতে পারবে যে আমি সেই জাত আদম। যেরকম আমি বলি আমি নফসের জাতে আদম, রব্বের জাতে আদম, মানে আমি সেই জাত আদম, আমরা সেই জাত আদম। মুর্শিদ পাকও বলেছে তোমরা সেই আদম সন্তান সন্তানই হয়ে যাবে, তোমরা সেই জাত জাত আদম হয়ে যাবে, বলে নাই? তাহলে এরাই সেই জাত আদম, সেই মূল আদম যে ধর্ম দিবে, সেই মূল আদমের সাথে যিনি মিশবেন, যিনি সেই কর্মের দ্বারা মিশবেন এই যুগে, সেই দিনী নূরের নূর অর্জন করবেন, তিনি হলেন মূল আদম। এই আদম এসে যে ধর্ম দেবে, সেই আল্লাহর তরফের হেদায়েত দিয়ে সেই আদমের যে কর্ম, সেই আদম হওয়ার যে ধর্ম তিনি রচনা করে দেবেন, সেই হেদায়েতের ভিতর দিয়ে যারা সেই পালন করবে তারা সেই জাত আদম এ সামিল হয়ে আখেরাতে ফিরে যেতে পারবে। তাহলে এই যুগের যারা সেই আল্লাহর তরফের হেদায়েত, আল্লাহর তরফের প্রতিনিধির কাছ থেকে, আল্লাহর তরফের খলিফার কাছ থেকে যারা সেই হেদায়েত গ্রহণ করবে এবং সেই পথ ধরে চলবে, তারা সেই জাত আদম হয়ে আখেরাতে ফিরে যেতে পারবে। তাহলে আজকে আমরা বুঝলাম যে জানালাম সকল বিশ্বের মানব জাতিকে সেই আদম নূরের তরফ হতে যে আদি আদম কি এবং বুনি আদম কারা এবং জাত আদম কারা। এই জাত আদমের সেই হেদায়েত যারা গ্রহণ করবে না, সেই আদি আল্লাহর তরফের প্রতিনিধিকে যারা স্বীকার করবে না, তারা কখনোই জাত আদম হয়ে আখেরাতে ফিরে যেতে পারবে না। বুঝে আসলো? আর আরেকটা কথা বলি, সেটা হলো আমাদের একটি ভিডিও দেখলাম যে সালাত কায়েম করলে কিভাবে আমরা বুঝতে পারবো যে আমাদের সালাত কায়েম করা হলো। তো আসলে এই মানুষ, এই যে আমরা জন্মগ্রহণ করতেছি, এই যে সালাত, সালাত কি বস্তু এ পর্যন্ত কোনো মানুষ জানতে চিনতে পারে নাই, না পারছে?
না।
একমাত্র আদম নূরের মুর্শিদি তিনি বলেছেন আমি সেই সালাত কায়েমকারী, সেই আমি সেই আদম নূরের সালাত কায়েমকারী, না কেউ বলতে পারছে?
হুম।
আর সালাত বলতে তার পরিচয় দিয়ে তিনি প্রকাশ ঘটিয়েছেন। এই সালাত কোথায় হয়? এই সালাত কি পৃথিবীতে দেখা যায় যে এমনি ভাবে এই সালাত আমাদের গায়ে লাগতেছে, এরকম কি দেখা যায় না বোঝান যায়?
না।
তাহলে সালাদটা কোথায় থেকে লাগতেছে? আমাদের মায়ের ভিতর দিয়ে। সেই মারাও কি জানে যে এই সালাদ কিভাবে এই সন্তানকে লাগানো হলো, কিভাবে এই সালাদ লাগতেছে, বলতে পারবে কি? বলতে পারবে কি?
হুম।
বিশ্ব নবীকে এই সালাতের পরিচয় দিতে পেরেছে?
না।
পেরেছে কি? কোন নবী কি পেরেছে?
না।
আসলে এই সালাত কিভাবে হয়, কিভাবে লাগে, কিভাবে এই অস্তিত্বের ভিতর দিয়ে এই সালাত গুলোর ভিতরে সেই অস্তিত্বকে ভিতরে রেখে এই সালাত কিভাবে বেষ্টনী করে আটকিয়ে দেওয়া হচ্ছে, এটা কেউ জানে না। জানে কে? সেই আল্লাহ নূর বা আদম নূর বা সেই দিনী নূর কিন্তু জানে না, জানে না।
না।
যে নূর গেলে সকল কিছুই আছে, সকল কিছুই মায়ের ভিতর আছে, কিন্তু যদি ওই সূত্র কীট না যায় তাহলে কি আর যোগ লাগে?
না।
আবার এই সূত্র কীট আছে, মায়ের ভিতরে সকল কিছুই আছে, এই সূত্র কীটকে ওই অস্তিত্ব পায়? পায় না। পায় কি?
না।
কখনোই পায় না। তাহলে এই সূত্রকীট যখন যায়, ঠিক এই সূত্রকীটের সূত্র হিসাবে ব্যবহার করে কিন্তু এই সকল অস্তিত্ব এর সাথে যোগ লাগে, তাই না? যোগ লাগার পরে সেই অস্তিত্বকে এই সালাদ দিয়ে বেষ্টনী করে আটকে দেওয়া হয়।
হুম।
তাহলে এই নূর কিন্তু দেখে যে এই নূরের সাথে কি কি লাগতেছে, কি কি আসতেছে, কি কি বেষ্টনী হচ্ছে এবং এই সালাদ কিভাবে সংযোগ হচ্ছে, না জানে না।
হুম।
তাহলে যিনি সেই নূরকে অর্জন করতে পারবেন, যিনি সেই নূরের সান্নিধ্য লাভ করতে পারবেন, তিনি কিন্তু বলতে পারবেন, যেরকম আমার মুর্শিদ পাক বলেছেন, সেই নূরকে যে হাসিল করতে পারবেন, সেই আদম নূরের নফসে জয় করতে পারবেন, তিনি কিন্তু বলতে পারবেন, না পারবেন না?
পারবে।
তাহলে আগে সেই আমাকে সেই নফসিয়ালা হতে হবে। কোন নফসি? সেই আদম নূরের নফসিয়ালা হলে জুতিল হতে পারি, সেই আদম নূরের নফসি জুতিল আমি জয় করতে পারি, তাহলে আমার ভিতরে যে এই যে অস্তিত্বগুলো আসতেছে, কিভাবে নবীরা আমাদের সঙ্গে সাথে যোগ লাগতেছে, কিভাবে এই সালাদ দ্বারা বেষ্টনী করে দেওয়া হচ্ছে, সে কিন্তু বলতে পারবে। পারবে না?
পারবে।
খালি আত আঞ্জাদে বললে তো হবে না, বললে কি হবে?
হুম।
তাহলে কিভাবে যোগ লাগলো, কিভাবে হইলো, তার কি কোনো বর্ণনা দিয়েছেন? তার কোনো বর্ণনা দেন নাই।
তার কোনো বর্ণনা দেন নাই। তাহলে অবশ্যই আপনারা হুশে আসেন এবং সেই আদম নফসে নফসিবান হন, তাহলেই আপনারা কিভাবে এই সালাতের সংযোগ হচ্ছে, কিভাবে নবীরা যোগ লাগতেছে, কিভাবে আমার অস্তিত্ব গঠন হচ্ছে, তখন বুঝতে পারবেন। তার আগ পর্যন্ত আপনারা কখনোই এগুলো বলতেও পারবেন না, জানতেও পারবেন না। সত্য বলতে এটাই বলতে হয় যে যতক্ষণ আপনি সেই আদম নফসি কামাই না করতে পারবেন, আদম নফসি আলা হতে না পারবেন, ততক্ষণ আপনি এই সালাতও চিনবেন না, এই দিনও চিনবেন না, এই রবও চিনবেন না, রবও চিনবেন না, কখনোই চিনতে পারবেন না। তাহলে অবশ্যই আগে আমাকে সেই সূত্র কীট, যার মাধ্যমে সকল কিছু যোগ লাগে, তা যাকে সূত্র ধরে, সেই সূত্রকীট, সেই আদম নূরের নূর অর্জন করতে হবে, সেই আদম নফসে নফসিবান হতে হবে, তবে গাই এগুলো জানা চেনায় আনাই সম্ভব, তাছাড়া কখনোই সম্ভব হবে না। আর একটু কথা বলি, সেটা হলো আমার আপা মাঝে মাঝে এই যে চারটা পাখির কথা বলে থাকেন, অনেকেই বোঝেন না যে এই চারটা পাখি আবার কি, মুর্শিদ পাক তো বলে নাই, এটা তো বলে নাই। এই চারটা পাখি কোরআনে বলা হয়েছে এবং আপা বলে থাকেন যে এই চারটা পাখি যে টুকরো টুকরো করে পাহাড়ে রাখা হবে, যখন ডাক দিবে তখন আবার সংযোগ হবে। বলে না? বলে তো। এই চারটা পাখি হলো চারটে রিসালত। এই চার রিসালতের ভিতরে সকল কিছু বাস করে এবং এই চার রিসালত আর সকল কিছু মিলে আর একটা রিসালতে বাস করে। কয়টা রিসালত? পাঁচটা না? আ বাতাস ভাত খাক আর রাত, এ রাতের ভিতর সকল কিছুই বাস করে। পানি একটা মহরত, মাটি একটা মহরত, আগুন একটা মহরত, বলছে না? আর একটা কি? বাতাস একটা মহরত। এই চারটা হলো রেসালত। এই চারটে রেসালত আবার এই রাত্রি রেসালতের ভিতর বাস করে। ঠিক আছে? তাহলে এই চারটার রিসালতের যে বর্ণনা আমার আপা দেন, তাহলে এই চারটে রিসালত যদি সেই সময় যদি যে পাহাড়ে থোয়া হবে, পাহাড় মানে কি? এই পৃথিবীতে রেখে যাব না, এই অস্তিত্ব আমরা রেখে যাব না। আধার সত্য কি? এই অস্তিত্ব, এই অস্তিত্বের ভিতরে চারটে রিসালত থাকে, চারটে রিসালতের ভিতর সকল কিছু বাস করে। তাহলে এইগুলো আমরা এই দেহ ভাণ্ড কি নিয়ে যাব? এই দেহ ভাণ্ড কি আমাদের সাথে যাবে? কখনোই যাবে না। তাহলে এই দেহ ভাণ্ড এ জায়গায় পড়ে থাকবে, এটাই হলো সেই পাহাড়। এই পাহাড়ে থেকে যাবে, আর যাবে কি আমার সাথে? ওই আদম নূরের নফস, সেই আদম নূরের নফস বা দিনী নূরের সেই দিনী নূর যিনি হাসিল করতে পারবেন, সেই নফসে নফসেবান হতে পারবেন, সে নূরকে যিনি সেই হাসিল করতে পারবেন, সেই নূর তার সঙ্গী হয়ে গেলে তখন সেই আখেরাতে যায়, এদেরকে ডাক দিলে তখন এরা সেই তার সাথে যোগ লাগতে পারবে। এখন বোঝা গেল, বোঝা গেল তো এই চার পাখি হলো সেটাকে বোঝানো হয়েছে, এই চার রেসালতকে বোঝানো হয়েছে। তাহলে আজকে আমরা এটাও জেনে ফেললাম যে এই চার রেসালত কি, এই চার রেসালত কেন পোষ মানাতে বলছে। তাহলে যদি আমরা সেই চার পাখিকে ধরতে পারি, সেই এদের সঙ্গী করতে পারি, সেই আদম নূরের সঙ্গী করতে পারি, তাহলে কি এরা কি আমাকে ছেড়ে চলে যাবে? আমি যদি সেই নফসিকে, সেই বীজটাকে ধরতে পারি, সেই নূরটাকে ধরতে পারি, সেই নূরের দ্বারাই এদের সকল কিছুই আবার যোগ লাগাতে পারবো, পারবো না? যেরকম একটা আঠি যদি আমি বুনে দেই, সেই আঠিটা গাছ হলে আবার সকল ওই আম গাছে আবার নতুন আম আসবে না। আর যদি গাছের আঠিটাই কোনটাই না থাকে তাহলে কি কোনো কিছু আসবে? ওই গাছও হবে না, কোনো কিছুই হবে না। যতই মাটির তলে দেই, যদি গাছটা পুষ্ট না হয়, ই না হয়, কোনটা পুষ্ট না হয়, যেরকম কাঁচা আম আমরা খেয়ে ফেলাই, ওদের সাদা একটা কুই থাকে, ওই কুইটা যদি বুনি তাহলে কেন হয় না? ওইটা যখন আঠি হয়, যখন পুষ্ট হয়, বাড়তি হয়, সেটাকে যখন মাটির ভিতর পোতা হয় তখন কিন্তু ঠিকই লাগে না, লাগে না? সেই কুইডের সাথে, সেই আমের কুইডের সাথে সকল কিছুই যোগ লাগে। তাকে কি কেউ আইগে টেগে দেয়? দেয় কি? তাহলে সেগুলো এমনি যোগ লেগে যায়। তাহলে আমরা যদি সেই আদম নফসিকে সঙ্গী করতে পারি, সেই দিনী নূরকে সঙ্গী করতে পারি, তাহলে এই সকল অস্তিত্ব তার সাথে এমনি যোগ লেগে যাবে, যাবে না? তাহলে অবশ্যই আমরা আমাদের সেই নফসিকে যাতে কিভাবে ধরবো, কিভাবে কামাই করব, কিভাবে আমার সঙ্গী করব, সে যাতে কখনোই আমাকে ছেড়ে না যায়, তাকে কিভাবে বন্ধুত্ব দিয়ে আঁকড়িয়ে রাখবো, সেই পথ অনুসরণ করি, সেই পথকে আঁকড়ে ধরি, সেই পথকে রচনা করি, যাতে আমার সেই মুর্শিদ পাক তো আরেকটা ভিডিওতে বলছে, তুমি পীড়িত করো সেই নূরের সাথে, এমন ভাবে পীড়িত করো যাতে সে কখনোই তোমাকে ছেড়ে না যায়। তা আমরা সেই পীড়িত করি কার সাথে? সেই আদম নূরের নফসির হাতে, দিনী নূরের নফসির হাতে, যাতে কখনোই সে আমাকে ছেড়ে না যায়। আমি যদি তার সঙ্গী করতে পারি তাহলে আমাকে আর কে এই দোজকের আগুনে রাখে?
কারো সাধ্য আছে?
না।
কারো সাধ্য নাই। তাহলে অবশ্যই আমরা যাতে আমাদের সেই মুর্শিদ পাকের দেওয়া পথ ধরে চলি, মুর্শিদ পাকের হুকুমত মেনে চলি এবং আমাদের জীবন দ্বারা সেই হেদায়েতকে বাস্তবায়ন করি, তাহলে অবশ্যই আমরা আমাদের সেই সকল কিছুকে জানতে চিনতে পারবো, সকল কিছুকে বুঝতে পারবো। আমি যদি আমার সেই নফসিকে, আদম নূরের নফসিকে, দিনী নূরের সেই নূরকে ধরতে পারি, তাহলে আমার সাথে কিভাবে কে কি লাগিয়ে আছে তাহলে আমরা সকলকেই জানতে চিনতে পারবো, জানতে চিনতে পারবো না।
হ্যাঁ।
তাহলে অবশ্যই যার দ্বারা আমি সকল কিছুকে জানতে চিনতে পারবো, যে সকল কিছুই জানে চেনে, তাকেই যদি আমি সঙ্গী করতে পারি, তাকেই যদি আমি জানতে চিনতে পারবি, সে আমাকে জানা চিনতে চেনাবে না, চেনাবে না।
অবশ্যই। হুম।
যেরকম মুর্শিদ পাক মুর্শিদ পাক বলছেন যে আমি কে এই বিশ্বনবী আমাকে সকল কিছু শিখাইছেন, বলছেন না যে বিশ্বনবী কে তোমরা জানো না চেনো না, আমি তাকে জানি চিনি, আর আমাকেই তিনি শিখাইয়েছেন কিভাবে এই অস্তিত্ব গঠন হয়, কিভাবে এই নবী নবতী রিসালতি ই হয়, কিভাবে এই মায়ের ভিতর যায় যোগ লাগে।
জি।
বলছে না যে এ সকল কিছুই আমাকে শিখিয়েছেন। কে শিখিয়েছেন? সে বিশ্ব নবী। এবং তাকেও তিনি কি বলেছেন, তাকে কি বলেছেন? মা বলেছেন না যে আমি যদি কাকে ভালোবাসি, আমি যদি কাকে সম্মান করি, তাহলে কে?
হ্যাঁ।
সেই বিশ্ব নবীকেই আমি সম্মান করি, তাকেই আমি, কেউ যদি পৃথিবীতে কেউ না মানে, আমি তাকে মানি, তাকে আমি জানি, আমি চিনি,
হুম।
না বলেন নাই?
বলছে।
আর তাকে আমি জানি চিনি বলেই সে আমার সকল কিছুই, তার সকল গোপনীয় সকল কিছুই আমার কাছে প্রকাশ করে দিয়েছেন, তাই আমি জানি চিনি।
হুম।
তাহলে অবশ্যই আমরা সেই নূর কি নূর ধরার জন্য আমরা হেদায়েত গ্রহণ করেছি, আমরা সেই আদম নফসে নফসিবান হওয়ার জন্য এখানে পথ রচন গ্রহণ করেছি, হেদায়েত গ্রহণ করেছি, আমরা সেই দিনী নূরকে ধরার জন্য এখানে পথ গ্রহণ করেছি, না কি করেছি?
জি।
ওই অমকে কি করলো তমকে কি করলো এর জন্য তো না, না এর জন্য।
হুম।
তাহলে অবশ্যই আমাদের মুর্শিদ পাক যা রচনা করে দিয়েছেন তা বাস্তবায়ন করি, আমাদের হেদায়েতের ভিতর দিয়ে যা রচনা করে দিয়েছেন তাকে বাস্তবায়ন ঘটাই, আমরা যাতে সেই বাস্তবায়নের ভিতর দিয়ে, পবিত্রতার ভিতর দিয়ে যাতে তহাকন্যা হরজতার জিনু আর আমিরে আদম নূর মহরত হয়ে যাতে জীবন লাভ করতে পারি। সবাই বলে আমিন।
আমিন।
এই বলে আজকের বক্তব্য আমি এখানে শেষ করছি। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ আজিম। সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।